নমস্কার, আমার পাঁচ ফোড়ন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে আবার এসেছি একটা চ্যালেঞ্জ নিয়ে। এটা আবার নতুন চ্যালেঞ্জ। এর আগের দিন আপনারা দেখেছেন ও হেরে গেছে, ওর একটু গলায় আটকে যায় স্যুপ খেতে গিয়ে, ও খেতে পারে না ছেলে। শুধু আজকেও হারবে, নাও হারতে পারে বলছি না। এই যে আজকেও পানিশমেন্ট আছে। ও যেগুলো ভালোবাসে আমি সেইগুলোই রাখি। এর আগের দিন যেমন ও ভীষণ টক ভালোবাসে, আমি টক রেখেছিলাম, আজকেও যেটা ভালোবাসে সেটাই রেখেছি। তো এটা একটা জাস্ট মজা। ওকে আমি আস্তে আস্তেই খেতে বলবো, তার কারণ ওর গলায় হুটোপাটা করে খেতে গেলে গলায় আটকে যাবে, সে এক আর এক অশান্তি হবে। তো দেখতে থাকুন। খাওয়া শুরু করি।
কি আছে আজকে?
দুই পালোয়ান, হ্যাঁ হ্যাঁ, কি আছে সেটা বলেছি।
কি আছে?
দুই পালোয়ান এখন খাবো আমরা।
কি আছে?
মানে এই যে আজকে আছে এটা বাটা। বাটা মানে হচ্ছে এটা পটল একটু ইয়ে হয়ে গেছিলো, একটু লালচে লালচে হয়ে গেছিলো, সেইগুলো বেটে রসুন আর কালো জিরে দিয়ে করা। এটা হচ্ছে কুমড়ো ছেচকি, এটা হচ্ছে পটল ভাজা, এটা হচ্ছে আমার মেয়ে বানিয়েছে আজকে চিকেন স্যুপ। তো অল্প করে নিয়েছি এটা, ওরা সব খেলো, শুধু চিকেন স্যুপ আছে, ওরও আছে, ওর ডাল আছে। আমার যেহেতু ডাল খাওয়া বারণ, আমার অনেক রেস্ট্রিকশান আছে বলে আমি আমার মতো করে কিন্তু রান্নাগুলো করি, মানে অন্য কিছু করতে পারি না, তার কারণ আমার রেস্ট্রিকশান আছে, দুজনের সমান নিতে হবে। ওদের জন্য আলাদা করে দিই ডালটা। আর এইটা একটা করেছি, এটা একটা ঝোল আছে, মাছের ঝোল, কিন্তু মাছটা আমি নিইনি। আমার সব কিছুই মানে একটা লিমিটেড, মাছ মাংস সব কিছু একটা ইয়ে আছে, অল্প খেতে হয়, বেশি খাওয়া যায় না। আর সবজি যেগুলো বলছেন, আমি যেগুলো আমার খাওয়া চলবে সেইগুলো দিয়েই করা আছে কিন্তু। হ্যাঁ, ডালটা ওর আছে এক্সট্রা। ডালটা যেমন আমি খাবো না, আমার খাওয়া বারণ ডাল, আমার প্রচুর খাওয়া বারণ, অনেক সবজি বারণ, ডাল বারণ, মানে সবই। আমি পটল আর ঝিঙে খেয়েই বেঁচে আছি, আর লাউ। আর ওই ডালটা লাউ দিয়ে করেছি, লাউ ডাল, আমি একটু লাউটা একটু নিয়েছি। আর এই পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা তো নয়, পাঁপড় পোড়া। তো দেখতে থাকুন, খাওয়া শুরু করি।
আরে আজ ইয়েটা বলবে না, গিফটটা বলবে না?
ও আজকে মেয়েও একটা গিফট দেবে, সেটা কি তুই দেখিয়ে দিবি আগে থেকে?
হ্যাঁ, এই যে।
ওই যে ওইটা ওর গিফট রেখেছে, যে উইনার হবে তাকে দেবে। তা শুরু করছি বন্ধুরা, তুমি আস্তে আস্তে খেয়েও, তোমার গলায় আটকে না যায়। অনেকে আবার কমেন্ট করেছে যে তুমি নাকি আমাকে ইচ্ছা করে জিতিয়ে দিয়েছো। ঠিক আছে। তুমি কি ভাত কমিয়ে নিয়েছো?
না না,
একই আছে। মিয়াও তো মনে হয় জিতে যাবে।
এটা খুব সুন্দর হয়েছে দইয়ের বাটাটা।
হুম।
দারুণ লাগে খেতে কিন্তু।
আর চিকেন স্যুপটা তো অসাধারণ হয়েছে, আমি তো টেস্ট করে দেখেছি।
চিকেন স্যুপ আমার বাজে হয় না।
তোমার হাতে সব রান্নাই সুন্দর।
এক্স্যাক্টলি।
চটজলদি করো কিন্তু খুব সুন্দর হয়। আমি পারবো না। চিকেন স্যুপটা আমরা এখন নিলাম, ওরা শুধু খেয়েছে। তো এটা ভাতের সাথে খাওয়ার নয়।
আস্তে ইয়ে আছে, ব্ল্যাক পেপার দেওয়া আছে।
এটা কি বলতো, শীতের দিনে আহা হা, সেই তখন করেছিলি না যখন দাদারা এসেছিল, টানা দাদা,
কড়াই বন্ধ হচ্ছিল না, কতটা করেছিলাম।
আর দারুণ সুন্দর সেটা ছিল।
আর তুমি তো জিতে গেলে।
হুম হুম তো বাবা ভাত কম,
ভাত কম আস্তে আস্তে খাচ্ছে।
ভাত তুলে দিয়েছে। আস্তে আস্তে খাও। ওকে জল খেতেই হবে খেতে বসে। আমি এমন খেতে বসে জল খাই না, ও খেতেই হয়। অল্প অল্প করে খাও।
ওটা ঝাল আছে,
হুম,
অল্প অল্প করে করে ঝাল, কিন্তু ভালোই ঝাল।
ঝাল ভালোবাসে তো।
ঝাল ভালোবাসে। যা জিতে গেল তো।
কিচ্ছু করার নেই, হেরে গেলাম।
তুমি কি আগে সারেন্ডার করে দিলে?
দিয়ে আমি ময়দান ছেড়ে আমি চলে যাচ্ছি।
জিতেই দিলাম বলো।
তার আগে পানিশমেন্টটা তো নিয়ে যেতে হবে।
হ্যাঁ, হুম।
এবার আমাকে একবার হারাও। ও ওগুলো খেতে হবে না।
হারাতে পারবে। দাও মিষ্টি, দাও মিষ্টি।
লুচি, লুচি মিষ্টি, মিষ্টিতেও হারিয়ে দেবে আমাকে।
2 সেকেন্ড লাগবে না,
রসগোল্লা, যে কোনো মিষ্টি।
যা মিষ্টি দেবে হারিয়ে দেবে।
না, লুচি হলেও মনে হয় হারিয়ে দেবে, লুচিতেও হারিয়ে দেবে।
জানি না, লুচি আমি বলতে পারবো না।
তাহলে একদিন লুচি হয়ে যাবে। লুচি মিষ্টি তো আমার বারণ, আমি খেতে পারবো না।
আচ্ছা লুচি তাহলে যদি করো আমি চিকেন বানাবো, চিকেন বা ডিম যেটা বলবে।
হুম, ঠিক আছে, সেদিন তো তোমাকে জিতিয়ে দেবো। ঠিক আছে। আর আমার তো জিততে ভালো লাগছে না, না
এই তো বটে।
আমার খুব কষ্ট হচ্ছে।
হুম
এদিনকেও জিতে গেলাম, আজকেও জিতে গেলাম।
হুম
লঙ্কাটা খাও।
এবার পানিশমেন্ট হবে। আচ্ছা খেয়ে নিক, তারপর পানিশমেন্টটা হবে।
আজ শুধু শুধু লঙ্কা খাবে?
পানিশমেন্ট কি আছে জানি না তো, ও যেটা ভালোবাসে সেটাই রেখেছি।
তাই না, ওই তো
রসগোল্লা আছে একটা,
রসগোল্লা বানাবে,
লঙ্কা মিষ্টি বলে যেটা, সেটা আছে।
লঙ্কা মিষ্টি আবার কি হয়?
ওটা লঙ্কা রস, লঙ্কা মিষ্টি হয় না সেই, যেমন এখন তো সবই বেরিয়েছে, পটলের মিষ্টি, অমুকের মিষ্টি, তাল শাঁস, অমুক সমুক, এটা লঙ্কা।
আর দেখতে। আচ্ছা
তাহলে বন্ধুরা এই যে আমি জিতে গেলাম, ও কিন্তু আমাকে জিতেই দেয়নি। আমি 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 নিজে, আমার পাঁপড় খাওয়া উচিত নয়, তাও আমি খেয়ে নিলাম আজকে একটু পাঁপড়।
নেই তো ইয়ের পাপড় তো।
বেসনের তো, তাহলে বেসন মানেই ডাল।
এটা বেসন,
হুম, সাবুর পাঁপড় ঠিক আছে, আর বেসন মানেই ডাল, ডাল মানেই আমার বারণ। সত্যি আমি কি খেয়ে বেঁচে আছি, পটল, ঝিঙে, লাউ এইসব।
ঠিক আছে।
আর আমার জন্য এরকম করে করা হলো, আলাদা আলাদা তো করা যাবে না দুজনের, ওই জন্য আমার যেগুলো খাওয়া চলবে সেই নিয়েই ইয়ে।
আবাবি চকলেট কিনে দেবে?
হুম।
হুম।
চকলেট কিনে দেবে?
চকলেট, হ্যাঁ খেয়ে দেবো।
হ্যাঁ তাহলে আমি লঙ্কাটা খেয়ে নেবো তোমার জন্য।
ঠিক আছে।
<laughs> ও
দাও
ও আমার মেয়ে বলছে যে যে পানিশমেন্টটা ও ইয়ে করে নেবে।
আজকে থেকে টেনশনে ছিল, আজকে টেনশনে ছিল ও যে কি হবে, কি করে।
দাও
ও যা জেনেই গেছে, দাঁড়া, এই
হুম হুম
দাও।
জেনেই গেছে যে ও ইয়ে খাবে। লঙ্কাটা একটু ইয়ে করা আছে, বয়েল করা আছে। তার কারণ যদি আমি হারতাম না, বলে দিই, আমি হারলে পরে তো আমার কাঁচা জিনিস খাওয়া বারণ আছে।
হ্যাঁ ঠিক আছে
আমি সব জিনিস আমার এই ও খাবে,
দাও, আমি খাবো। আমার লঙ্কা ভাল লাগে,
বয়েল করে খেতে হয়, ওই জন্য এটা যদি হারি আমি, সেই জন্য একটু বয়েল করা আছে।
ও খেতে পারবে না। দাও আমাকে চকলেট কিনে দেবে, দাও আমি খাবো।
আমার কাঁচা একদমই বারণ, কাঁচা জিনিস।
হুম।
দাও
এরপর লাস্টেটুকু খাবি, ও খেয়ে নিক আগে, তারপরে পানি
না দাও না,
একটু একটু খেয়ে নিক, তারপর তোকে দেবো বাকিটা। তুই খেয়ে নিবি, পুরো কামড়া খেয়ে নিবি একদম?
এক কামড়ে খেয়ে নেবো।
না না না, তা না, প্রচণ্ড ঝাল লঙ্কাটা।
আমি কালকে রাতে 7খানা খেয়েছি।
আজকে তোর বাবা টেনশনে ছিল যে কি হবে, কি পানিশমেন্ট থাকবে, তো মানে টেনশনে টেনশনে ছিল।
তাই জন্য তো বলছি দাও চকলেট পাবো।
খাক, তারপর তুই খেয়ে নিবি। তো আরও লঙ্কা আছে, তুই খেয়ে নিবি।
না, আমার খাবো না। আমার হেভি লাগে লঙ্কা খেতে।
বাবারে,
আমি এমনি 7-8খানা করে লঙ্কা খেয়ে নিই।
দি মাথা ঘুরে।
সেটা না বলে যদি না জেনে খাই, তাহলে মাথাটা খাওয়া, বাকিটা আমি খেয়ে নিচ্ছি।
তাহলে এখানে বসে দাঁড়িয়ে খেতে হবে, ভিডিওর একদম সামনে।
হ্যাঁ
ভিডিও হবে, তুই খাবি, পারবি তো খেতে?
হ্যাঁ, সে কেন?
ঠিক আছে, তাহলে ভিডিও করবো, তুই কামড়ে কামড়ে খাবি, আমি ভিডিও করবো।
হ্যাঁ করো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার তুমি নাও। সেদিন তো তুমি খুব ইয়ে করে ফাঁকি দিয়েছিলে, এবার
আচ্ছা আচ্ছা, মেয়ে বলেছে যে আমার পানিশমেন্টটা ওকে একটা চকলেট কিনে দিলে ও ও ও নিয়ে নেবে।
ও ও ও নিয়ে নেবে। কি তোমাকে তো খেতে হবে বাবা, খেও না, একদম না, একদম ওসব চলবে না, ওসব চলবে না, একটু খাও খাও খাও,
হুম, এই জন্যে আমি এটাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, এই খেলে আমি আর উঠতেই পারবো না।
একটু খেতেই হবে, একটু খেতে, একটু কামড়াতেই হবে।
আমি জাস্ট একটু, আমি অসম্ভব জাস্ট আমি, হ্যাঁ এই ব্যাস, হ্যাঁ
এরকম করলে তো হবে না। এটা কি ধরনের হলো?
হুম, এটা একটুখানি সেম সাইড বা হুম,
হ্যাঁ খেয়ে নিচ্ছি।
এই
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমি জিতলাম।
ঝাল নেই,
হেরে গেলাম। হুম,
হেরো হেরো পার্টি, তাও পানিশমেন্টটা নিল তোমাকে একদিনে। দাঁড়াও না,
ঝাল নেই, ক্যাপসিকামের মতো খেতে।
ক্যাপসিকামের মতো খেতে। তাহলে তাহলে খেলো না কেন? খেলে ক্যাপসিকাম তো।
ক্যাপসিকাম, পুরো ক্যাপসিকামের মতো খেতে।
ঠিক আছে, তাহলে নমস্কার, এখানে ভিডিও শেষ করছি।
হুম,
সাবস্ক্রাইব করবেন।
ওই নাও,
হ্যাঁ অবশ্যই, তার আগে এর আগে বলে দিই যে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।
তার আগে ধরো। না
ও এটা মেয়ে দিল, আমি পেলাম এটা, যদিও আমার এসব খাওয়া চলে না।
না, এটা একটা খেতে পারবে।
হ্যাঁ একটু একটা হয়তো টেস্ট করবো একটুখানি, হতভাগ্য আমি। ঠিক আছে।